তোমরা তো সবাই চেনো আমাকে, এই যে আমি প্রিয়া, এই যে আমার বোন, এই যে ঝুমুর। আমি অনেক দিনের ওর স্বপ্ন যে নেইল এক্সটেনশন করবে, তো আমি আজকে তোমাদেরকে দেখাবো কম খরচে বাড়িতে বসে কিভাবে নেইল এক্সটেনশন করতে হয়।
আর আমিও কিছু বলতে চাই, মানে এটা আমার অনেকদিনের স্বপ্ন ছিল, দিদিভাই আজকে পূরণ করছে।
হ্যাঁ বল।
এই দেখো আমার নেলগুলো খুব সুন্দর, এমনিতে দরকার পড়ে না, তবু আমি এটা আমার স্বপ্ন তো তাই পূরণ করব। তো চলো দেখা যাক,
হ্যাঁ তারপর দেখা যাক আমি কিভাবে ওকে নেইলটা এক্সটেনশন করে দিই। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর একটুকু স্কিপ করবে না, দেখতে থাকো।
তোমাদেরকে দেখাবো যে আমার ভিডিওটা, আমার নখটা ঠিক কেমন লাগছে, ঠিক আছে? তোমরা পাশে থাকো আর পুরোটা দেখাবো ভিডিওটা, একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো।
দেখতেই পাচ্ছ এই যে আমি ময়দা নিয়ে নিয়েছি, এই যে এখন এই যে পাঁচটা এই যে গুলি করে নিয়েছি, যে কারণ পাঁচটা আঙুল রয়েছে এখানে, পাঁচটা গুলি নিয়ে নিয়েছি। এখন আমি নেইল এক্সটেনশন করব কিভাবে, তোমরা পুরো ভিডিওটা দেখো। এই দেখো, প্রথমে গুলিটাকে এভাবে করে নিতে হবে, ঠিক আছে? তারপরে এইভাবে তোমরা নখে বসিয়ে দিবে গুলিটাকে, গুলিটাকে নখে এভাবে বসিয়ে দেবে। তারপরে এভাবে যেভাবে শেপ দিতে চাবে তোমরা, এই দেখো আমি এরকম ধরনের শেপ দেব। হুম
একটু ভালো করে শেপটা দিয়ে দে, না হলে তো সবাই বুঝে যাবে।
হ্যাঁ ভালো করে শেপ দেবো, আগে দিয়ে নিই। দেখো
যাদের বাড়িতে এরকম কৃপণ দিদিভাই আছে না, তাদের নেল সবসময় এরকমই হবে।
এই যে একটা হয়ে গেছে। এই যে আমি এখন সেকেন্ড মানে দ্বিতীয়টা করছি। দেখে নাও তোমরা কিভাবে করবে বাড়িতে বসে কম খরচে নেইল এক্সটেনশন। দেখো শেপ দেবে কিভাবে দেখো। আর যাদের যাদের ভালো লাগবে প্লিজ আমার স্যালুনে চলে আসবে।
খুব সুন্দর। প্রিয়া, তো স্যালনের নামটা প্লিজ বল সবাইকে।
হ্যাঁ আমার এইখানকার পার্লারটার নাম হচ্ছে প্রিয়া ফানি পার্লার।
ও ফানি, আচ্ছা হ্যাঁ, এরপরে আমাদের আসবে মেকআপের ব্রাইডাল মেকআপ, ঠিক আছে, ভিডিও আসতে চলেছে।
হ্যাঁ কারণ এখানে ফানি ফানি ভিডিও দেখানো হবে। হ্যাঁ তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে। দেখো নেলটাকে আমি এক্সটেনশন করে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে তোমরা প্লিজ আমার সঙ্গে।
নেলগুলো এত ছোট হচ্ছে কেন, একটু বড় করে দে।
ও আচ্ছা বড় করব, আগে হচ্ছে আগে দিয়ে নিই না ভালো করে।
হ্যাঁ, আসল কথা বন্ধুরা কি বলো তো, আমার না মানে ছোটবেলা থেকেই না নখ একদম বড় ভালো লাগে না, তাই জন্য এখন সবাই বলছে যে সবাই করছে এটা, তো দিদিভাইকে বলছি এটা আমার অনেক দিনের স্বপ্ন, তো সেটা পূরণ করার জন্য। তো কি আর বলবো বলো, দিদিভাই করে দিচ্ছে স্বপ্নটা পূরণ।
এটা হচ্ছে কম খরচে ঘরে বসে নেইল এক্সটেনশন, তোমরা দেখে নাও কিভাবে করতে হবে।
তোমরাও প্লিজ ট্রাই করো, সবার তোমাদের বোন কেউ যদি থাকে প্লিজ তাদের উপর ট্রাই করো। এই নেলটা একটু ছোট হয়ে গেছে, একটু প্লিজ ঠিক করে দে।
এটা বড় করে দেব, এটা তো আরো আসবে এভাবে।
এটা কাটিং করব, তারপরে তোমরা দেখতে পাবে পুরোটাই, তোমরা দেখতে থাকো। ফাইনালি দেখো এই নেলগুলো সমস্ত কাটিং করা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ও যেরকম শেপ চেয়েছে আমি ঠিক সেরকম ভাবে শেপ দিয়েছি। এখনও একটা রেড কালারের আমি এই নেল পলিশটা পরিয়ে দেবো, তোমরা ওটাও দেখতে থাকো পুরোটাই।
দারুণ হয়েছে, ডিজাইন করে দে।
ডিজাইনার ভালো লাগবে না, তোমরা পুরো ভিডিওটা দেখো।
অসাধারণ হয়েছে।
দেখো আমি সত্যি কথা বলতে কি বলতো, আমি ঠিক সেভাবে না নেইল পলিশটা পরাতে পারি না, তো তাও চেষ্টা করছি, কারণ পার্লারে আসলে তো আমারই করে দিতে হবে, কারণ যেহেতু
এরকমই পার্লার খুলেছে, তোমরা প্লিজ ফ্রিতে চলে এসো সবাই।
দেখো একটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, এই সেকেন্ডটা দিচ্ছি, তোমরা একটু দেখো।
ডিজাইন করে দে,
ডিজাইন করে দেবো আবার, তোমরা দেখবে পুরোটাই।
একটাতে হাফ করে দে, একটাতে ফুল করে দে।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি পুরোটা আগে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালটা।
ফাইনাল লুকটা দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট। গাইস দেখো এটাতে পুরো রেডটা দিয়ে খুব সুন্দর করে কালার করে দিয়েছে। এখন এটাতে ডিজাইন হবে, তারপর তোমাদের হ্যাঁ এটা ব্লু দিয়ে হবে, তারপর তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে এটা, এটা দিয়ে ডিজাইনার হবে, এই যে এই ব্লু দিয়ে ডিজাইন হবে।
তোমরা পাশে থাকো। দেখো আমার হাতটা খুব সুন্দর লাগছে, এমনিতেই আমার হাতটা সুন্দর, কিন্তু নখটা লাগানোর পর আরও খুব সুন্দর লাগছে। তো চলো আমি ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও ডিজাইনটা দেখাবি?
না আমি করে নিচ্ছি তারপরে।
আচ্ছা ঠিক আছে।